আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত্যুর কঠিন অবস্থা। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা বনি ইসরাইলের ঘটনা বর্ণনা করো, এতে ক্ষতি নেই, কারণ তারা এমন সম্প্রদায় যাদের মাঝে অনেক আশ্চর্য ঘটনা ছড়িয়ে আছে। অতঃপর তিনি একটি ঘটনা উল্লেখ করে বললেন, বনি ইসরাইলের একদল লোক কোনো এক কবরস্থানে উপনীত হয়ে পরস্পরকে বলল, এসো আমরা নামাজ পড়ে রবের নিকট প্রার্থনা করি যেন তিনি কোনো মৃত্যুকে জীবিত করেন, কোনো মৃত ব্যক্তিকে জীবিত করেন, যাতে সে আমাদেরকে মৃত্যু সম্পর্কে জানাতে পারে। তারা নামাজ পড়ে রবের নিকট দোয়া করল। দোয়ারত থাকাকালীনই এক মৃত ব্যক্তি পুরনো একটি কবর থেকে মাথা তুলল, বলল, তোমরা কি চাও? আল্লাহর শপথ, 90 বছর পূর্বে আমার মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর তিক্ত স্বাদ এখনও অব্যাহত আছে। আল্লাহু আকবার। 90 বছর আগে একটা মানুষের মৃত্যু হয়েছে, কবরস্থ হয়েছে, 90 বছর পরেও তার যে মৃত্যুর ভয়াবহতা, মৃত্যুর কষ্ট, মনের কষ্ট, মরণের কষ্ট আজও সে বুঝতেছে, ভোগ করতেছে এবং পাইতেছে। 90 বছর পূর্বে আমার মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর তিক্ত স্বাদ, কষ্ট এখনও অব্যাহত আছে, যেন এইমাত্র তা ঘটল, যেন তার মৃত্যুটা এইমাত্র হইল, যেন তার মৃত্যুটা এই মুহূর্তে হইল, এই মুহূর্তে হইল, যেন তিনি আমার পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। তোমরা আল্লাহর নিকট দোয়া করো যেন তিনি আমায় পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। কিন্তু মৃত্যুর তিক্ত স্বাদ এখনও অব্যাহত আছে, যেন এইমাত্র তা ঘটল। তোমরা আল্লাহর নিকট দোয়া করো যেন তিনি আমার পূর্ব অবস্থায় ফিরিয়ে দেন। উক্ত ব্যক্তির দোয়ার চোখের মাঝে সেজদার চিহ্ন বিদ্যমান ছিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যুর তীব্রতা ও কষ্ট মুমিনের জন্য তরবারির 300 আঘাতের অনুরূপ। আল্লাহু আকবার। ফকিহ সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি মৃত্যুর ব্যাপারে ইয়াকিনে উপনীত হবে, উপলব্ধি করবে যে তা একদিন অবশ্যই তার দরজায় করাঘাত করবে, সে যেন উত্তম কর্ম সম্পাদন ও মন্দ কর্ম পরিহারের মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করে, কারণ ঠিক কখন মৃত্যু উপস্থিত হবে কোনোভাবে তা জানা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য উপদেশ স্বরূপ মৃত্যুর তীব্রতা ও কষ্টের বর্ণনা করেছেন, যাতে তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে এবং দুনিয়ার যন্ত্রণায় ধৈর্য ধারণ করে, কারণ দুনিয়ার কষ্ট ও যন্ত্রণা মৃত্যুর তীব্র যন্ত্রণায় তুলনায় অতি সহজ। মৃত্যুর তীব্র যন্ত্রণা আখিরাতের ভয়াবহ আযাবেরই অংশ। আখিরাতের আযাব দুনিয়ার আযাবের তুলনায় অতি কঠিন ও তীব্র। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে দুজখের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।